এই পুরোটা খাইস না, আমার জন্য রাখিস একটু।
এই বেটা আছে, চিন্তা করিস না। এই তোর বাড়ি কই?
ভাই, আমি একজন ফটোগ্রাফার।
ওই তুই ছবি তুললি কে?
ভাই, আমি একজন ফটোগ্রাফার, ছবি তো তুলতেই পারি।
এই তুই ফটোগ্রাফার? এই আর ক্যামেরা লয়া।
আরে এ ভাই, এ ভাই।
আসসালামু আলাইকুম বড় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি চাই ভাই?
বড় ভাইয়ের কাছে একটু দরকার আইছিলাম।
কি দরকার আমাদের কাছে বলেন।
আমি একটা ডিল করার জন্য আসছি।
কিসের ডিল?
একটা মানুষকে মারতে হবে।
কি হাত পা ভাঙতে হইব না একবারে শোয়াই দিতে হইব?
একবার শোয়া দিতে হইব।
একবারে শোয়াই দিলে এক লাখ।
হাত পা ভাঙলে পঞ্চাশ।
Okay, deal final.
এখানে পঞ্চাশ দিলাম, বাকিটা কাজ শেষে। ওকে।
কিরে কত দিল মালটা?
বড় ভাই পঞ্চাশ অ্যাডভান্স, কাজ শেষে বাকিটা।
আহ, টাকার কি গন্ধ, টাকার রক্ত আমার খুব ভালো লাগে রে।
ভাই, ওই নাকি সাংবাদিক, আমাকে ছবি তুলছে, তাই ক্যামেরা নিয়ে আইছি।
তাই নাকি? আরে এত বড় কলজা আমার এখানে আইছে। হেই, তোর জানে কোনো মায় নাই রে।
ভাই, আমার ক্যামেরা দিয়ে দেন, আমি চলে যাই।
হেই, আর ক্যামেরাটা দিয়ে তো।
ক্যামেরা নিবি না? ওই।
ওই ধর ওকে।